নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের আলাদা রাজ্য পতাকা দরকার, পশ্চিমবঙ্গ সরকারের আলাদা রাজ্য সঙ্গীত দরকার। এ দাবি আমার নয়, এ দাবির পশ্চিম বাংলার বলাগড় বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। এই দাবি এই প্রথম ভারতবর্ষ স্বাধীনতার পর এরকম একটা দাবি প্রথম উঠল বিধানসভায়। ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে তার নিজস্ব পতাকা আছে, তার নিজস্ব রাজ্য সঙ্গীত আছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তার পতাকা থাকবে না কেন? তার রাজ্য সঙ্গীত তার থাকবে না কেন? আপনারা শুনে নিন, আপনারা জেনে নিন কি বলছেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী মহাশয়। দেখুন, সেই কথা আমি আপনাদের শোনাবো।
একটা জাতি তার ভাষা, তার সাহিত্য, তার সংস্কৃতি, সে নিয়ে তার পরিচিতি গড়ে ওঠে। যে জাতির ভাষা, সাহিত্য, সংস্কৃতি শক্তিশালী, সারা পৃথিবীতে সেই জাতি শক্তিশালী জাতি বলে পরিগণিত হয়। বাঙালি জাতি সাহিত্যে, সংস্কৃতিতে, মেধায় একটি উন্নত জাতি হিসাবে পরিচিত। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি, জেনেছি যে অনেক রাজ্যের নিজস্ব ভাষা, নিজস্ব সঙ্গীত আছে, নিজস্ব পতাকা আছে, অনেক রাজ্যের আছে, সব রাজ্যের নেই, কিন্তু কোনো কোনো রাজ্যের আছে। তাহলে আমাদের যখন একটা রাজ্য সঙ্গীত এত বছর পরে মাননীয় মমতা ব্যানার্জির সদিচ্ছায় এবং আমাদের জাতিকে গর্বিত করার জন্য, অহংকৃত করার জন্য একটি রাজ্য সঙ্গীত উপহার দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভা সমস্ত সদস্যদের কাছে, সরকার পক্ষ, বিরোধীদের পক্ষ, সবার কাছে আমি একটা আবেদন রেখেছি যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে, রাজ্যের পতাকা আছে, আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি, আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক, যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি, কৃষ্টি, নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে। এটা আমি একটা আবেদন রেখেছি। এবার সবাই মিলে বিবেচনা করবেন। যদি এই দাবির মধ্যে, এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন, যদি যথার্থতা না থাকে মানবেন না। আমি আমার মনের কথাটাই বিধানসভাতে বলেছি।